বর্তমান সময়ে আমরা যখন ফেসবুকটা ওপেন করি, ওপেন করার সাথে সাথেই সর্বপ্রথম যে পোস্টগুলো শো করে তা হচ্ছে এই যে এই ধরনের ছবিগুলো। এই ধরনের ছবিগুলো যে ব্যক্তি এডিট করে তার পেজ বা প্রোফাইলে আপলোড দিছে, দেখবেন সেই পেজ বা প্রোফাইলটাই কিন্তু ফর ইউতে গেছে। আপনার পেজ বা প্রোফাইলে যদি এই ধরনের ছবি এডিট করে আপনি আপলোড দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল ভাইরাল করতে আপনাকে আর কষ্ট করতে হবে না। যে কোনো দিন আপনার ছবিতে লাইক দেয়নি সে ব্যক্তিও কিন্তু একটা লাইক দেওয়া যাবে আপনার সেই সকল পোস্টে। প্রিয় দর্শক, শুধু এই ছবি না, এই যে দেখুন এখানে আর একটি ছবি আছে, এই যে দেখুন এইরকম ছবিগুলো এই বর্তমান সময়ে কিন্তু এই ছবিগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে। এই ছবিগুলো যেই আপলোড দিচ্ছে তার প্রোফাইলটাই কিন্তু ভাইরাল হচ্ছে। তো আপনিও চাইলে খুব সহজে এই ধরনের ছবিগুলো মাত্র এক মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন। কিভাবে কাঙ্ক্ষিত কাজটি করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনার সামনে এরকম শো হবে, উপরে সার্চ বার, এই সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, এখানে লিখতে হবে আপনাকে টেসলিন। প্রিয় দর্শক, T E C H L E I N, Techlein লেখার পর করবেন কি গো, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে, উপরে সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে, এখান থেকে পুনরায় আপনি লিখবেন E double R, E double R লেখার পর এই যে সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ছবির যে স্টাইল দেখতেছেন, এই ছবির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম লেখা শো করবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে যে ছবিটা দেখাচ্ছি আপনাকে করতে হবে কি, সেই ছবির জন্য এই লিঙ্কগুলো ক্লিক করতে হবে। দ্বিতীয় নম্বরের জন্য উপরেরটা, আর প্রথম যে দেখালাম তার জন্য মনে করেন যে এই নিচেরটা। তাই আমি আপনাদেরকে নিচের এই লেখাটা আমি কপি করে দেখাচ্ছি। তো এই লেখাটা কপি করে নেওয়ার পর অবশ্যই আপনাকে একটা কাজ কিন্তু করতে হবে, দুইটা এখানে কাজ করতে হবে। আপনার দেখুন your name, এই জায়গায় এই your name আপনাকে কেটে দিতে হবে। আমি কোন জায়গায় কাটতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো পরে। তারপরে এখান থেকে করতে হবে কি, এই যে দেখুন এখানে আর একটা অপশন আছে, আপনার ফেসবুকের যে ইউআরএল আছে, এই যে দেখুন এখানে এই জায়গা আপনার এইটা কাটে দিয়ে আপনার ফেসবুকের যে ইউজার নেম সেটা কিন্তু এখানে দিতে হবে। তো প্রিয় দর্শক, তো চলুন যে জায়গায় কাটতে হবে ঠিক সে জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটাই আপনি করবেন কি, এখান থেকে চাপ দিয়ে ধরে এই লেখাটা কপি করে নেবেন। এই দেখুন এইভাবে কপি করে নেবেন। এই লেখাটা কপি করে নেওয়ার পর এর নিচে দেখুন লেখা হচ্ছে ট্রেন্ডিং ফটো এডিটিং এআই, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে ট্রাই ভিউ এই অপশনটার উপর ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে আবার এরকম শো হবে। এখান থেকে গেট স্টার্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ইমেজ এখানে একটা ক্লিক করে দেবেন।
ইমেজ ক্লিক করার পর তারপরে করতে হবে কি প্লাস, এই প্লাস অপশনের উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে গ্যালারি, গ্যালারি ক্লিক করবেন, বাস আপনার ছবিগুলো শো করবে। যে ছবি দিয়ে আপনি এই ভিডিও এডিট করবেন, ছবি এডিট করবেন, সেই ছবির উপর আপনি করবেন কি ক্লিক করবেন। ক্লিক করার পর ডান অপশন, ডান ক্লিক করে দেবেন, দেখবেন এরকম শো হবে। এখন যে লেখাটা আপনি কপি করছেন সেই লেখাটা এখানে আপনাকে পেস্ট করতে হবে। চাপ দিয়ে ধরলে আপনাকে লেখাটা কিন্তু পেস্ট হয়ে যাবে। তারপরে এই যে প্রথমে দেখুন, এই যে এখানে আপনার আইডি here, এখানে করবেন কি ফেসবুকের যে আপনার ইউআর নাম আছে এটা কাটে দিয়ে আপনি ফেসবুকের যে ইউজার নেম, সেই ইউজার নেমটা এখানে অ্যাড করবেন। এই ইউজার নেম অ্যাড করার পর আরেকটু নিচ দিক নেবেন, উপরে দেখুন আরেকটা অপশন আছে হচ্ছে আপনার your name, এটা এখানে কাটিয়ে দেবেন। কাটিয়ে দিয়ে আপনার যে নাম সেই নামটা এখানে দিবেন। নাম লেখার পর এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে সেন্ড করে দিবেন। বাস একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরেই কিন্তু দেখবেন আপনার কিন্তু সেই কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু সেট হয়ে যাবে। এই দেখুন আপনার কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু এরকম শো করবে। এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য ছবির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে দেখুন কর্নারে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন, ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে যাবে। এখন এটা ছিল প্রথম। দ্বিতীয়টার জন্য আবারও এরকম আপনারা করবেন কি লিঙ্ক কপি করে এসে এখানে অ্যাড করে দেবেন।